আপনার কি বাংলা বলেন?
হ্যাঁ।
মানে যারা দেখবে তো বাংলা ভাষাভাষী, এর জন্য। ওকে, এটা কি প্রথমবার নাকি এর আগে কখনো পারফর্ম করছেন?
অনেক আগেবার হয়েছিল।
অনেক আগে একবার।
আমার অনেক পছন্দ হয় এখানে আসতে, প্রতি বছর করি সামারে, অনেক ভাল লাগে আমার।
ওকে, আর কয়টা পারফর্ম করবেন আপনারা এখানে?
আর হলো দুইটা করব আমরা।
আরো দুইটা। এইদিকে মনে হয় একটা হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ, একটা হয়ে গেছে এখন।
রাইট, আপনারা অনেক ভালো করেছেন, আমি দেখলাম ওখান থেকে।
Thank you.
Thank you so much. R thank you ভিডিওতে কথা বলার জন্য। Thanks. আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। প্রায় 2 মাসের একটা লম্বা ব্রেক নেবার পরে আবার ইউটিউবে ফিরে আসা। যারা আমার রেগুলার ভিউয়ার তারা এতক্ষণ বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি এখন নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত আমার নেইবারহুডে, যেখানে আমি বসবাস করি, সাথে অনেক বাংলাদেশি বসবাস করে, আমার ঠিক উইন্ডোর পাশে। এখানে বাংলাদেশিদের একটা প্রোগ্রাম হচ্ছে, যেটা প্রতি বছরে হয়। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন, পানির ফোয়ারা, সাথে অনেক ভীষণ বাংলাদেশিদের আনাগোনা। মাত্র তো বাংলাদেশের আসা মাত্র শুরু করলো, কিন্তু দেখবেন একটা ব্যাপার, সব বাংলাদেশিরা যেই জায়গাতে স্টেজ, ঠিক ওই জায়গাতে গিয়েই মাছের পোনার মতো আর কি। মানে আমরা তো বাঙালি, এটা তো প্রমাণ দিতে হবে, কিন্তু অন্য কমিউনিটির যখন প্রোগ্রাম হয় তখন চারদিকে যে বসার জায়গাগুলো থাকে সেগুলোতে সবাই বসে থেকে এই অনুষ্ঠানগুলো এনজয় করে, কিন্তু আমরাই একমাত্র এই ধরনের ব্যতিক্রম। এবং বাংলাদেশে যখন দেখবেন অনেকে ফোনে কথা বলার সময় অপোজিট পাশ থেকে এত জোরে কথা বলে, মনে হয় যে পাশের লোকটা, মানে অপর প্রান্তের লোকটা শুনতে পাচ্ছে না। ঠিক সেরকম আমরা বাঙালি। বাট এনিওয়ে, এভাবে এখানে বাংলাদেশিরা কেমন জীবনযাপন করে, আমাদের প্রোগ্রামগুলো কেমন হয়, এখানে আমাদের মজার সময়গুলো কেমন হয়, একটু ধারণা দিব আপনাদেরকে। মোটামুটি সবারই ধারণা আছে, তবু ধারণা দিব। চলুন একটু ঘুরে দেখি। আমাদের এই কমিউনিটিতে কোনো ধরনের প্রোগ্রাম যদি হয় তাহলে বাসার মেইন গেট দিয়ে ঢোকার পরে নোটিশ বোর্ডে এই ধরনের একটা নোটিশ আটকানো থাকে অনেক আগে থেকে মানুষকে জানানোর জন্য। যেমন Parkchester community recreation and outreach Bangladesh night. আমি আর বাকিটা দেখতে পাচ্ছি না, কারণ এপার থেকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমাদের বাহিরের জীবনগুলো এরকমই, কিন্তু আনন্দের কোনো কমতি হয় না। বাংলাদেশে যেরকম হাজার হাজার মানুষ হয়, এখানে অত নেই, কিন্তু স্বল্প মানুষের মধ্যেও অধিক আনন্দ।
মৌমাছিদের পাখায় বাজে গুন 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 গুঞ্জরণের গান। আহা বাউল আমি কনক চাঁপা ধান, চম্পা বরণ ধান, তোমার তরে একটা রাতে বেঁধে নিলিম গান।
কালো কাপড়ের যে ঘরটা দেখতে পাচ্ছি, এই ঘরটাই মূলত যারা এখানে পারফর্ম করবে তাদের চেঞ্জ হবার জায়গা এবং ওখান থেকে সবকিছু অপারেট করা হচ্ছে।
বাজায় রুম ঝুম ঝুম রুম
এবং এই যে স্টেজটা দেখতে পাচ্ছেন, এটা পুরো বছর এখানে এভাবে সাজানোই থাকে।
আহা বাউল আমি কনক চাঁপা ধান, চম্পা বরণ ধান, তোমার তরে একটা রাতে বেঁধে নিলিম।
যারা পারফর্ম করছে তাদের মুখের অ্যাটিটিউডটা এত ন্যাচারাল, মনে হচ্ছে তারা খুবই
চাপা ধান, চম্পা বরণ ধান, কনক চাঁপা ধান, আহা চম্পা বরণ ধান, কনক চাঁপা ধান, আহা চম্পা বরণ ধান।
প্রফেশনাল। কোন কোন গানের বিপরীতে পারফর্ম হচ্ছে সেটা দেখানো আমার উদ্দেশ্য না, কিন্তু আচ্ছা আমি ডান পাশটা দিয়ে যাই। আমার শুধু উদ্দেশ্য এটাই যে এই হাজার হাজার মাইল দূরেও বাংলাদেশিরা দেশ ছেড়ে এসে এখানে কেমন জীবনযাপন করে, কেমন জায়গায় বসবাস করে, তাদের ফ্যাসিলিটিগুলো কীরকম, এই সম্বন্ধে একটা ধারণা দেয়া। আমি একটু ধারণা দিতে পারলাম মনে হয়। আমি আপনাদেরকে আমার বসবাসের জায়গাটা, এবং এর আগেও দুইটা ভিডিও এটা নিয়ে করা আছে, আমি আরেকটু ঘুরে আপনাদেরকে দেখাই খুব ছোট্ট করে। বাম পাশে যে বসার আসনগুলো দেখতে পাচ্ছেন, বিকেলবেলা এগুলোতে এত বেশি বাংলাদেশি থাকে যে যাদেরকে দেখতে পাচ্ছেন চাচারা, এনারা সবাই বাংলাদেশি, মাঝে মাঝে মিক্স আছে, কারণ এই নেইবারহুডে তো শুধুমাত্র বাংলাদেশিরাই বসবাস করে না, আর অনেকে বসবাস করে। এটাকে বলা হয় ওভাল। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, বেশ দারুণ একটা জায়গা এটা। বিশেষ করে আমার উইন্ডোর পাশে হওয়ার কারণে যখন আমি বাচ্চারা খেলাধুলা করছে, যখন উইন্ডো খুলে দেওয়া হয় রাতের বেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আমার আচ্ছা আমি একটু ছোট্ট করে একটা পাশে আমি শুধু ঘুরে দেখাই, কারণ বেশিক্ষণ দেখতে আপনাদের ধৈর্য থাকবে না, কারণ আমার এই জায়গাটা নিয়ে এর আগেও দুইটা ভিডিও বানানো আছে। এই যে ফাঁকা জায়গাগুলো যেগুলো দেখা যাচ্ছে, এইগুলাতে সামারের শুরুর দিকে বাহারি রকমের ফুলের গাছ লাগানো থাকে, দারুণ। কিন্তু এখন মিড সামার হওয়ার কারণে মনে হয় একটু অবহেলিত। বাট এনিওয়ে, এই হচ্ছে আমার বসবাসের জায়গা, শুধু আমার না, আমাদের আসলে অনেক বাংলাদেশি বসবাস করে এখানে। এখানকার একটা মজার ব্যাপার হলো এই যে গিটার দিয়ে পারফর্ম করছে, 20 মিনিট একটা ব্রেক চলছে মূলত এখন। এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো এখানকার ছেলেমেয়েরা, মানে এখানে যারা স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, তারা যখন এখানে পারফর্ম করে তাদের বাংলা বলাটা মারাত্মক লাগে। মানে ওরা তো বাংলার সঙ্গে ঠিক সেভাবে অভ্যস্ত না, পরিবার ছাড়া অন্য কোনো ওইভাবে তারা, দেখুন কত বাংলাদেশি এখানে সবাই, যারা যারা পারফর্ম করবে তারা তারা, আর এখান থেকে পেছন থেকে সবাই কন্ট্রোল করছে। এরা মনে হয় পারফর্ম করবে মুখে। এই যে এখন মনে হয় কিছুক্ষণ পরে ছোট বাচ্চারা পারফর্ম করবে, ওরা সেজে গুজে বসে আছে। তুমি পারফর্ম করছো? পারফর্ম করছো? হ্যাঁ, রাইট, ওকে। ভালো থাকবেন সবাই। আমি বিস্তারিত আর কি বলবো, শুধু মোবাইল আর মোবাইল। এদেরকে দেখে কেউ মনে করবে যে আমেরিকায় জন্ম এবং বেড়ে ওঠা, এখানকার শিক্ষা প্রতিষ্ঠানে কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করা স্টুডেন্ট। আজকে ভীষণ গরম, এই গরমের মধ্যে এত পারফর্ম করার এনার্জি সত্যি প্রশংসার।